আপনার যদি মেষ রাশি হয় তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। কেন জানেন তো? মেষ রাশির সময় সামনে অত্যন্ত টাফ সময় আসছে। এখন দ্বিতীয় বৃহস্পতি, কিছু অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন, কিন্তু এই যে 7.5 বছর ধরে আপনাকে শনি সাড়ে সাতিতে প্রায় 7.5 কাহনের গল্প শোনাবে। সুতরাং এখন থেকে আমি বলি কি, বি কশাস, আপনি খুব সাবধান হয়ে যান। কি করে বলুন তো? আপনার যেখানে যেখানে যা ইনভেস্টমেন্ট রয়েছে, স্টপ this, আর এগোবেন না, এবার জালটাকে গোটান। আর যে সমস্ত জলা জায়গাগুলোতে ইনভেস্ট করে রেখেছেন, খুব সাবধান, যদি দয়ামায়া করে রেখে দেন পরবর্তীকালে কিন্তু মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবে। সুতরাং আর নয়, এবার জাল গোটানোর পালা। শরীরটাকে নিয়ে খুব সাবধানে থাকবেন, কারণ আপনি জানেন আপনার একটা অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি রয়েছে, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, এর পরেও অ্যাক্সিডেন্ট হবে, খুব সাবধান। না, ফেটাল কিছু নেই, তবে কিন্তু ভীষণ ভুগবেন আর্থিক, মানসিক, দৈহিক সমস্ত দিক থেকে। খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন।